বাগেরহাটের চিতলমারীর পুণ্যভূমি কলাতলায় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের একনিষ্ঠ ভক্ত নায়েরী মায়ের মন্দিরে মতুয়া মহাসম্মেলন, কমিটি গঠন, ধর্মালোচনা ও মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। Bangladesh মতুয়া মহাসংঘের আয়োজনে শুক্রবার সকালে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিনব্যাপী এ অনুষ্ঠানের উদ্বোধন করেন শ্রীধাম ওড়াকান্দির বর্তমান ছোটমা মতুয়া সংঘাধিপতি সীমাদেবী ঠাকুরানী। অনুষ্ঠানে মতুয়া প্রমোদ রঞ্জন বাইনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh মতুয়া মহাসংঘের সভাপতি শ্রী শ্রী দেবব্রত ঠাকুর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh মতুয়া মহাসংঘের চিতলমারী উপজেলা শাখার সভাপতি অলোক কুমার বিশ্বাস, Bangladesh অশ্বিনী সেবাশ্রমের সাধারণ সম্পাদক সঞ্জীবন গাইন, Bangladesh পূজা উদযাপন ফ্রন্ট চিতলমারী উপজেলা শাখার সভাপতি অধ্যাপক জওহরলাল, কলাতলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাজী গাউসুর রহমান প্রমুখ। মতুয়া সম্মেলন ও ধর্মীয় আলোচনা শেষে নায়েরি মাতা মন্দিরের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন Bangladesh মতুয়া মহাসংঘের সভাপতি শ্রী শ্রী দেবব্রত ঠাকুর। কমিটিতে সভাপতি পদে মতুয়া বিধান গাইন, সহসভাপতি খোকন বিশ্বাস, সুখময় রানা, তপন সমাদ্দার, সাধারণ সম্পাদক সুরেশ চন্দ্র মণ্ডল, কোষাধ্যক্ষ পদে বজেন্দ্রনাথ মণ্ডল সহ বিভিন্ন পদে ১০১ জনের নাম ঘোষণা করা হয়। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনায় ছিলেন অধ্যক্ষ সুখময় ঘরামি ও সাংবাদিক প্রদীপ মণ্ডল।
জাতি হিসাবে কিন্তু আমাদের বলা হতো। সেই চণ্ডালের যে গালি, সেটা থেকে কিন্তু শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কিন্তু আমাদের মুক্তি দিয়েছেন। তিনি লক্ষ্য করেছেন যে যদি কোনো জাতির শিক্ষা না থাকে তাহলে সে জাতি কখনো মুক্তি লাভ করতে পারে না। এবং তৎকালীন সময় আপনারা জানেন বর্ণ যে হিন্দুত্ববাদী বর্ণবাদ, অর্থাৎ কিনা ব্রাহ্ম সমাজের কাছে কিন্তু আমাদের নমশূদ্ররা জিম্মি ছিল। এমনকি তাদের বাড়ির উঠান থেকে কিন্তু আমরা শূদ্ররা হেঁটে যেতে পারতাম না, তাদের পুকুরে স্নান করতে পারতাম না। তাদেরই শুধুমাত্র বিদ্যালয়ে পড়াশোনার অধিকার ছিল। আমরা যারা শূদ্র জাতি, আমাদের কিন্তু পড়াশোনার অধিকার ছিল না। আমার যদি ভুল না হয়, আমি যতটুকু শুনেছি আমাদের শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কিন্তু তথাকথিত স্কুলে কিন্তু পড়ালেখা করতে পারেননি।
লীলাকর্ম আমরা খুঁজে পাই, তার মধ্যে এই কলাতলা অন্যতম। কারণ এখানে হরিচাঁদ ঠাকুরের নির্দেশে গোলক পাগল নায়েরি মাতার এই যে পুণ্যধাম, সেই পুণ্যধামে এক মহোৎসবের আয়োজন করেন। আর তারই ফলশ্রুতিতে আজকে যারা এই আয়োজন করেছেন তাদের জন্য আমি আমার সাধুবাদ জানাই। এভাবেই হয়তো ভক্তগৃহে ভগবান বান্দা থাকেন, কারণ ভগবান হরিচাঁদ ঠাকুর চেয়েছিলেন নায়েরি মাতার মহোৎসব জাঁকজমকপূর্ণ ধুমধামে উদযাপিত হোক। আজকে বহুদিন পর সেই শুভ ইচ্ছা আবারও আপনারা জাগ্রত করেছেন। তাই।